বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমরা তোমাদের 3.1 অনুসরণী এর 6 নম্বর থেকে অঙ্ক শুরু হবে। এর আগে আমি 5 পর্যন্ত অঙ্ক করে দিছিলাম, এখন 6 থেকে অঙ্ক শুরু করুম আজকে। তো চলো আমরা পড়াশোনা শুরু করি। তো তোমাদের কাছে একটা অনুরোধ, দয়া করে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। তো চলো আমরা 6 নম্বর থেকে অঙ্ক শুরু করুন। 6 নম্বরে দেখো দেওয়া আছে কি 2x plus 2 divided 3, 2 divided x সমান সমান কত 3 দেওয়া আছে। তো সব আমি একটু রেখে এটা 6 নম্বর দেওয়া আছে, দেওয়া আছে কত 2x plus 2 divided x সমান সমান 3 দেওয়া আছে। অঙ্কে কি বলছে? আমাদের অঙ্কে বলছে x square plus 1 upon x স্কোয়ারের মান নির্ণয় করতে হচ্ছে। এখন এইখান থেকে আমাদের একটু কাজ করতে হবে। দেখো এখানে 2 আছে, এখানেও 2 আছে। তা আমি 2 যদি কমন নেই, দেখো 2x থেকে যদি 2 কমন নেই তাহলে x থাকে, আর 2 থেকে যদি আমি 2 কমন নিই তাহলে কত থাকে 1 ডিভাইডেড x থাকে, সমান সমান কত 3। অর্থাৎ এখানে দেখো এই 2 এর নিচে মনে মনে 1 আছে, তাহলে এখন কিন্তু এই 2x কি হয়ে গেছে, লব হয়ে গেছে। আমরা লব থেকে কত 2 কমন নিছি, তাহলে 2x থেকে 2 কমন নিলে x থাকে, আর এই 2 থেকে যদি আমি 2 কমন নিই তাহলে কত 1 থাকে। এখন দেখো এই x plus 1 upon x এর সাথে 2 কিন্তু গুণ আকারে আছে। আমরা জানি যে কোনো সংখ্যা যদি গুণ আকারে থাকে তাহলে এই সংখ্যা যখন সাইড পরিবর্তন হয় তখন সেটা কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। অর্থাৎ তাহলে দেখো এই যে 2 আছে এই 2 পাশে আনলে ভাগ হবে। তাহলে দেখো আমরা x plus 1 upon x এর মান কত 2 পাইছি। এখন যদি আমরা প্রদত্ত রাশি লিখি দেখো তো প্রদত্ত রাশিতে কি আছে আমাদের? X square plus one upon x square. এটা যদি ভাঙ্গাই দেখো এভাবে লেখা যায় x whole square plus one upon x whole square. এখন এইটার যদি তুমি এ ধরো আর এটার যদি বি ধরো, তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত এখানে মান আছে কার? প্লাসের মান আছে, তাহলে আমাদের অনুসিদ্ধান্ত কি প্লাস, এটা ইউজ করতে হবে। তা এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে কত? 2ab, এ হচ্ছে এক্স আর বি হচ্ছে কত? 1 আপন এক্স। এই এক্স আর এ এক্স যদি আমি কাইটা দিই, দেখো তো এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মান কত পাইছো? এখানে পাইছিলা 3 ডিভাইডেড 2, তো এখানে লিখবা 3 ডিভাইডেড 2 তার উপরে হোল স্কোয়ার মাইনাস কত থাকে? 2 থাকে। তিনের উপরে স্কোয়ার দিলে কত হয়? 9 হয়, আর দুইয়ের উপরে স্কোয়ার দিলে 4 হয়। তো এখানে মনে মনে যদি 1 ধরি, তা 1 আর 4-এর লসাগু কত? 4। তা 4 দিয়ে 4-এর ভাগ করলে ভাগ করা আসে 1, 1 দিয়ে লবের গুণ দিলে 9 একে 9 হবে, আর 4 দুগুণ কত হবে? 8 হবে। আর 9 থেকে যদি 8 বিয়োগ করো তাহলে কত? 1 থাকে। তাহলে 1 বাই মানে 1 আপন 4 বা 1 ডিভাইডেড 4, এটা হচ্ছে আমাদের উত্তর। আমি যদি এটা আরেকবার বুঝাই, দেখো এখানে আমাদের দেওয়া ছিল 2x plus 2 divided x সমান সমান কত? 3। তাহলে উভয় পক্ষ থেকে যদি আমি 2 কমন নিই, দেখো 2x থেকে যদি 2 কমন নিই তা x থাকে, আর এখান থেকে যদি আমি 2 কমন নিই তা 1 থাকে। এখন x plus 1 আপন এক্স এর সাথে 2 আছে গুণ আকারে, এই পাশে আনলে কি হবে? ভাগ হবে। তাহলে x plus 1 আপন এক্স এর মান কত? 3 ডিভাইডেড 2 বের হয়েছে। এখন যদি প্রদত্ত রাশি উঠাই, প্রদত্ত রাশিতে আছে হলো কত? X square plus 1 upon x square. এইটার ভাঙান যায় দেখো এক্স হোল স্কোয়ার দেওয়া, আর 1 আপন এক্স স্কোয়ার ভাঙান যায় 1 আপন এক্স হোল স্কোয়ার দেওয়া। এই এক্স এর যদি আমি এ ধরি আর 1 আপন এক্স এর যদি বি ধরি, তাহলে আমাদের a square plus বি স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে। A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাসের, একটা হচ্ছে মাইনাসের। কিন্তু এই অঙ্কে যেই মান দেওয়া আছে এই মান হচ্ছে প্লাসের, তাহলে আমাদের প্লাসের সূত্র বসাতে হবে। অর্থাৎ আমরা A square plus B square সমান লিখতে পারি A plus B whole square minus কত 2ab। এই এক্স আর এই এক্স কাটলে এখানে থাকে 2, আর এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মান কত, এই যে আমরা এখানে 3 ডিভাইডেড 2 পাইছি, এই মানটা এখানে বসাইছি। তাই 3-এর বর্গ হচ্ছে 9 আর 2-এর বর্গ কত 4, এই 1 আর 4-এর লসাগু কত 4, 4 দিয়ে যদি 4-এর ভাগ করি ভাগ করলে আসে 1, 1 দিয়ে লবের গুণ দিন, তাহলে লব আছে কত 9, তো 1 দিয়ে 9-এর গুণ দিলে 9 হবে, আর 4 দিয়ে 2-এর গুণ দিলে 4 দুগুণি 8 হবে। তাহলে 9 থেকে 8 যদি বিয়োগ করি তাহলে উপরে থাকে 1 আর নিচে থাকে কত 4। আশা করি তোমরা বুঝতে পারছো। বন্ধুরা, তোমাদের কাছে দয়া করে আমি একটা সাবস্ক্রাইব করবো আমার চ্যানেলটা একটু। আমরা এখন 7 নম্বর করব। 7-এ কি বলছে চলো, 7-এ বলছে দেখো x plus one upon A plus one upon এর সমান যদি 2 হয় তাহলে দেখাও যে A square plus one upon A square সমান সমান A power 4 plus one upon A power 4, অর্থাৎ লেফট সাইড আর রাইট সাইড পরস্পর সমান, এটা প্রমাণ করতে হবে। তাই চলো আমরা এখানে আমাদের দেওয়া আছে কত A plus one upon A সমান সমান 2, এটা 2 দেওয়া আছে। তাহলে লেফট সাইড এটা যেহেতু প্রমাণ করতে বলছে বা দেখাইতে বলছে, তাহলে লেফট সাইড দুইটা করতে হবে। তাহলে লেফট সাইডে কত আছে দেখো, লেফট সাইডে আছে হলো A square plus one upon A square. তাই এই এ স্কোয়ারে ভাঙ্গান দেখো এ তার হোল স্কোয়ার দেয়া আর ওয়ান আপন এ স্কোয়ারে ভাঙ্গান যায়, এই এ স্কোয়ারে ভাঙ্গান যায় ওয়ান আপন এ তার হোল স্কোয়ার দেয়া। এখন এইটার যদি আমি এ ধরি আর এটার যদি বি ধরি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত যায়। তা এইখানে দেখো মান দেওয়া আছে প্লাসের, তাহলে তোমাকে এখানে অনুসিদ্ধান্ত প্লাসের অনুসিদ্ধান্ত এখানে ইউজ করতে হবে। তা আমরা কি করব দেখো, A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus হচ্ছে কত 2ab। এ হচ্ছে কোনটা? এ হচ্ছে এই এ, আর বি হচ্ছে কত 1 আপন এ। তাই দেখো এই এ আর এই এ যদি আমি কাটতে দিই, এটার মান কত দেখো তো, এই যে এ প্লাস ওয়ান আপন এর মান কত 2, তাহলে এই যে এ টুর মান আমি 2 বসাই, এর উপরে আমি স্কোয়ার দিই, আর এখানে থাকে কত 2, তা 2 এর বর্গ কত 4, 4 থেকে যদি আমি 2 বিয়োগ করি তাহলে 2 আসে। এটা হলো আমাদের লেফট সাইডের মান বন্ধুরা। এখন যদি দেখো আমি যদি রাইট সাইডের মান প্রমাণ করি, আবার রাইট সাইডে কি আছে দেখো তো, S A power 4 plus 1 upon A power 4, 1 upon A power 4, A power 4 রে দেখো তো ভাঙ্গান যায় না এভাবে, এ স্কোয়ার তার হোল স্কোয়ার আর 1 আপন এ পাওয়ার 4 ভাঙ্গান যায় 1 আপন এ স্কোয়ার তার কত হোল স্কোয়ার। এখন এই যে ব্র্যাকেটের ভিতরে এ স্কোয়ার আছে না, এর উপরে মনে মনে এ ধরো, আর 1 আপন এ স্কোয়ার আছে এটারে বি ধরো। তাহলে দেখো এখানে কিন্তু সূত্র আসে A square plus B square, A square plus B square অনুসিদ্ধান্ত আছে এ প্লাস বি, এই যে বললাম যে এটার এ ধরুন এটার বি ধরুন, তাহলে এই যে দাও A plus B whole square minus কত 2ab, 2ab, এইটা আর এইটা কাটো। এখন দেখো তো বন্ধুরা, এই যে A square plus 1 upon A স্কোয়ারের মান, এই যে এই এ স্কোয়ার, এই যে A square plus 1 upon A square মান কত বেরোচ্ছে 2 বের হয়েছে। তাহলে আমি এই যে A square plus 1 upon A square এই জায়গায় আমি 2 রাখতে পারি, আর মাইনাস কত 2, তাহলে 2 এর বর্গ কত 4, 4 থেকে 2 বাদ দিলে 2 থাকে। তাহলে দেখো তো লেফট সাইডেও 2 আইছে, রাইট সাইডেও 2 আইছে। তাহলে আমরা বলতে পারি যে লেফট সাইড সমান সমান রাইট সাইড শুট।
শুট। এটা ছিল বন্ধুরা আমাদের কয় নম্বর অঙ্ক? 7 নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝো তাহলে অঙ্কটা আরেকবার একটু দেখবা, দেখালে ইনশাল্লাহ তোমাদের সমস্যার সমাধান হবে। তো চলো আমরা পরের অঙ্ক করুন। এটা 7-এর পরে আমাদের 8 আছে। 8 নম্বরে কি আছে দেখো, 8 নম্বরে আছে এ প্লাস বি সমান সমান √7, এ মাইনাস বি সমান সমান √5। হলে প্রমাণ করো যে 8ab into A square plus B square সমান সমান 24। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক বন্ধুরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অঙ্কটা। আমরা এখন দেখুন, দেখো এ প্লাস বি সমান কত? √7 দেওয়া আছে, এ প্লাস বি সমান সমান √7, আর হচ্ছে এ মাইনাস বি সমান সমান √5। তাহলে লেফট সাইডে কত আছে? 8ab into square plus B square, 8ab into A square plus B square. দেখো তো বন্ধুরা, এই যে এইচ এ বি আছে, এই এইচ এ বি রে কিন্তু ভাঙ্গান যায়। দেখো 4ab into কত? 2, আর এখানে আছে কত আমার A square plus B square. চলো আমরা একটু সূত্রের সাথে পরিচিত হয়ে আসি। অন্য সিদ্ধান্ত আছে, এই যে দেখো আমি এখানে 2 into A square plus B square একটা অনুসিদ্ধান্ত আছে। এই যে দেখো 2 into A square plus B square সমান কত? A plus B whole square plus আছে কত? A minus B whole square. আবার দেখো 4 এ বির একটা অনুসিদ্ধান্ত আছে, সেইটা হচ্ছে এই যে দেখো 4 এ বির অনুসিদ্ধান্ত আছে এই যে A plus B whole square minus কত? A minus B whole square. আশা করি তোমরা বুঝতেছো। এই যে দেখো 4 এ বির অনুসিদ্ধান্ত আছে এইটা A plus B whole square minus আছে A minus B whole square, R টু ইন্টু এই যে two into A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square plus হচ্ছে কত A minus B whole square. তোমাদের এই অনুসিদ্ধান্তগুলো পড়তে হবে বন্ধুরা। আমরা এখন এই যে এখানে এইট এ বি যে ভাঙ্গাইলাম ফোর এ বি ইন্টু কত টু, এরপরে দাও এখানে ফোর এ বির একটা অনুসিদ্ধান্ত আছে। ফোর এ বির অনুসিদ্ধান্ত কি? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কয়ার, এ মাইনাস এটা মাইনাস হবে, এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তুই। এরপর দেখো টু, এই যে এই ফোর এ বির অনুসিদ্ধান্ত হচ্ছে এইটা। এখন আবার দাও two into A square plus B square অনুসিদ্ধান্ত, two into A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কয়ার। এখন দেখো তো এই যে এখানে এ প্লাস বির মান কত দেওয়া √7, আর এ মাইনাস বির মান কত দেওয়া √5 দেওয়া। তাহলে চলো আমরা মান বসাই, এ প্লাস বির মান √7 মাইনাস এ মাইনাস বির মান কত √5, মান বসাইলাম বন্ধুরা। সেম একইভাবে এইখানেও দেখো এ প্লাস বির মান কত বসে √7, এরপর হোল স্কয়ার, আবার এ মাইনাস বির মান কত √5, এরপর হোল স্কয়ার। এখন দেখো স্কয়ার রুটে কাটলে 7 থাকে, আর এই স্কয়ার রুটে কাটলে 5 থাকে। রুটে এই রুটে আর স্কয়ারে কিন্তু এইভাবে বাদ দেওয়া যায় বন্ধুরা, এই যে রুটে আর স্কয়ারে বাদ দেওয়া যায় এইভাবে বাদ, এভাবে না কেটে এমনি বাদ দিয়ে দিবা। তো এখানে থাকবো কত 7 প্লাস কত থাকবো 5, তা দেখো 7 থেকে 5 বাদ দিলে কত 2 থাকে, আর 7 আর 5 গুণ দিলে কত হয় 12 হয়, তাহলে 12 দুগুণে কত 24। এটা ছিল আমাদের প্রমাণিত বন্ধুরা। এখানে প্রমাণ করতে বলছে, তুমি এভাবে লিখবা যে প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা প্রথমে কি করলাম, এ প্লাস বি সমান √7 আর এ মাইনাস বি সমান কত √5। এরপরে লেফট সাইডে কত H A B into A square plus B square. এই এইচ এ বি ভাঙাইছে কত 4 A B into 2 দিয়া। ভাঙানোর পরে 4 এ বি সমান একটা অনুসিদ্ধান্ত আছে A plus B whole square minus A minus B whole square, R 2 into A square plus B square অনুসিদ্ধান্ত আছে A plus B whole square plus হচ্ছে কত A minus B whole square. তাহলে এ প্লাস বি মান হচ্ছে √7, আবার এ মাইনাস বি মান হচ্ছে √5। এভাবে মান বসায় নিচ্ছি আমরা, বসাইয়া স্কোয়ার আর রুটে বাদ দিয়ে এখানে থাকে 7, স্কোয়ার রুটে বাদ দিয়ে এখানে থাকে 5, আবার এখানে স্কোয়ার রুটে বাদ দিয়ে থাকে 7, এখানে থাকে স্কোয়ার রুটে বাদ দিয়ে 5। 7 থেকে 5 বাদ দিয়ে 2 থাকে, আর 7 আর 5 যোগ করলে 12 হয়, 12 দিয়ে 2 এর গুণ দিয়ে 24 হয়। এখানে আমাদের অঙ্কে বলছে 24 প্রমাণ করতে, তাহলে আমাদের প্রমাণিত অ্যান্সার। আচ্ছা দেখি তো বন্ধুরা, আমরা পরের অঙ্ক পরের টিউটোরিয়ালে করে দেবো, কারণ টিউটোরিয়ালটা বড় হয়ে যেতেছে। তাহলে আমরা 6 থেকে 8 পর্যন্ত অঙ্ক করছি এই টিউটোরিয়ালে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।